আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান এনেছি অনুশীলনী 5 সরল সমীকরণের সৃজনশীল প্রশ্নের সমাধান। শুরুতে আমরা 34 নং প্রশ্নটা খেয়াল করি। একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। ক, বাগানটির প্রস্থ 1 মিটার হলে এর পরিসীমা x এর মাধ্যমে লিখো। খ, বাগানটির পরিসীমা 36 মিটার হলে প্রস্থ কত? গ, বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? আমরা প্রথমে ক দেখি, বাগানটির প্রস্থ 1 মিটার হলে পরিসীমা x এর মাধ্যমে, তাহলে প্রস্থ যদি x হয় দৈর্ঘ্য হবে কত? x plus 2, কারণ বলছে যে প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি। তাহলে আমরা জানি বাগানের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমাদের দৈর্ঘ্য হচ্ছে x, প্রস্থ x plus 2, তাহলে যোগ করলে twice x plus 2, এটা হচ্ছে আমাদের বাগানের পরিসীমা। ক্ষয়ে বলল বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত? তাহলে ক হতে পাই লিখি, বাগানের পরিসীমা পেলাম আমরা কত? 2 into twice x plus 2, আর দেওয়া আছে বাগানের পরিসীমা 36 মিটার, তাহলে দুইটাই তো বাগানের পরিসীমা। প্রশ্ন মতে 2 into twice x plus 2 is equal 36। এখন দেখো এখানে x এর মান বের করবো, তাহলে 2 এখানে আছে গুণ, ওপাশে গেলে হবে ভাগ, এবার 36 দিয়ে 2 দিয়ে 36কে ভাগ করলে 18। এখন 2 আগে সরাবো, প্লাস 2 পাশে গেলে সমান চিহ্নের ডান পাশে আসলে হবে মাইনাস 2, 18 থেকে 2 গেলে 16, 2 এখানে আছে গুণ, এ পাশে আসলে হবে ভাগ, 2 দিয়ে 16কে ভাগ করলে 8, তাহলে আমাদের বাগানের প্রস্থ হচ্ছে 8 মিটার। এখন বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে এটা বের করব। তাহলে আগে আমরা প্রতি বর্গমিটার তো বের করতে হবে। খ হতে পাই বাগানের প্রস্থ 4 মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? বাগানের প্রস্থ 8 মিটার, তাহলে আমাদের দৈর্ঘ্য হবে 8 যোগ 2 10। আর আমরা জানি বাগানের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 80 বর্গমিটার। এখন 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ যদি হয় 320 টাকা, তাহলে প্রতি বর্গমিটার মানে কি এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ কম হবে, ভাগ এটা কত টাকা? 4 টাকা। তাহলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে আমাদের খরচ হবে কত টাকা? 4 টাকা। এবার আমরা 35 নং প্রশ্নটা খেয়াল করি। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। ক্রমিক স্বাভাবিক সংখ্যা যেটা আমরা 32 33-এ করছি, জোড় এবং বিজোড়। এবার হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যেখানে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যার পার্থক্য 1 করে। সবচেয়ে ছোট সংখ্যাটি x হলে অপর দুটি সংখ্যা x এর মাধ্যমে লেখো। তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি x দেওয়া আছে, প্রথম সংখ্যাটি x, তাহলে সুতরাং দ্বিতীয় সংখ্যাটি হবে x plus 1, তৃতীয় সংখ্যাটি হবে x plus 1 plus 1, যেটা প্রথম সংখ্যা থেকে 2 বেশি, তাহলে x plus 2।
এটাই হলো আমাদের তথ্য। এবার খ, দেওয়া তথ্যের সাহায্যে তিনটি সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে দেওয়া তথ্য মানে কয় যে তথ্যটা পেলাম, সংখ্যা তিনটি যথাক্রমে কি x, x plus 1, x plus 2। তাহলে প্রশ্ন মতে এই সংখ্যা তিনটির যোগফল হবে 24, লিখলাম। এখন দেখো যোগ করি x একটা দুইটা তিনটা, থ্রাইস এক্স প্লাস দুই একে যোগ করলে 3, 24। তাহলে এবার 3 প্লাস 3 এ পাশ থেকে যদি ডান পাশে স্থানান্তর করি -3, তাহলে থ্রাইস এক্স is equal কত হলো 21, 24 থেকে 3 গেলে 21। এবার 3 এখানে আছে গুণ, এ পাশে আসলে হবে কি ভাগ, 3 দিয়ে 21কে ভাগ করলে 7। তাহলে আমাদের কি চেয়েছে, দেওয়া তথ্যের সাথে সংখ্যা তিনটি নির্ণয় করা। তাহলে আমরা একটি সংখ্যা পেলাম 7, তাহলে অপর সংখ্যাটি হবে 8, তার পরের সংখ্যাটি হবে কত 9। দেখো প্রথম সংখ্যাটি x, দ্বিতীয় সংখ্যাটি 8 আর তৃতীয় সংখ্যাটি কত 9। প্রথম সংখ্যাটি যদি 7 হয় তাহলে পর্যায়ক্রমে সংখ্যাগুলো আমরা পেয়ে গেলাম। আর গ কি বললো, y একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা 4 বেশি, y এর মান নির্ণয় করো। y মানে কি সংখ্যা, প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা আমরা কত পেলাম 7, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। বলছে এই 7 এবং 9 এর যোগফল অপেক্ষা 4 বেশি হবে। খেয়াল করি খ হতে পাই ছোট সংখ্যাটি 7, বড় সংখ্যাটি 9, তাহলে y এর দ্বিগুণ হচ্ছে টোয়াইস y। এখন প্রশ্ন মতে কি দাঁড়ায়, twice y is equal 7 plus 9 plus 4। তাহলে এবার কি হলো, 7 9 16, 16 আর 4 যোগ করলে কত 20, এই লাইন কাজ করলাম। এবার 2 এখানে y এর সাথে আছে ভাগ, এ পাশে গুণ, এ পাশে আসলে হবে ভাগ, 2 দিয়ে 20কে ভাগ করলে 10, তার মানে y এর মান কত 10। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমার ক্লাসের সমাধান এই পর্যন্তই। অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।